আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বহুল আলোচিত একটি প্রশ্ন, বিএনপি ছাত্রদল কেন আওয়ামীলীগ ছাত্রলীগ অথবা আওয়ামী লীগকে নিষিদ্ধ কেন চায় না? এই প্রশ্নটা কিন্তু সবার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আপনারা অবগত আছেন প্রিয় দর্শক, গতকালকে রাত্রে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে হাসানাত আবদুল্লাহর ডাকে সাড়া দিয়ে ছাত্র জনতা ঢল নেমেছিল। সেখানে তারা দাবি উঠেছে যে চব্বিশের গণহত্যাকারী এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা এই কর্মসূচি উঠাবে না এবং কর্মসূচি চলতেই থাকবে। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত আছেন, আজকেও কিন্তু সারা দিন আপনারা দেখতে পেয়েছেন যে জুম্মার নামাজ বাদে যমুনায় সেখানে কিন্তু ছাত্র জনতার ঢল নেমেছে এবং এখনও রিসেন্টলি কিন্তু সেখানে ছাত্র জনতার ঢল এবং সেখানে মুখরিত স্লোগানে স্লোগানে মুখরিত ban ban Awami League ban. এছাড়াও শাহবাগেও কিন্তু সেখানে ছাত্র জনতা অবস্থান নিয়েছে এবং ঢাকা শহর বিভিন্ন প্রান্তে ছাত্র জনতা অবস্থান নিয়েছে এবং গাড়ি ঘোড়া কিন্তু আটকে দিয়েছে। অতএব এখানে সরকারের পদত্যাগ করা ছাড়া অথবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া কোনো গতি নাই। এখন সবার একটাই প্রশ্ন যে আসলে এই আওয়ামী লীগ নিষিদ্ধের কথা সবাই বলতেছে, বাংলাদেশের দলমত নির্বিশেষে সবাই, শুধুমাত্র বিএনপি ছাত্রদল বাদে। কেন বিএনপি এবং ছাত্রদল এই আওয়ামী লীগকে নিষিদ্ধ হোক এটা কেন তারা বলতেছে না, কিংবা তারা কেন এই আন্দোলন শরিক হচ্ছে না, যেখানে জামাত শিবির সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজত ইসলাম সহ সব ধরনের দলমত নির্বিশেষে সবাই রাজনৈতিক দল এখানে ইনভলভ হয়েছে, আন্দোলন করতেছে, কিন্তু একমাত্র বিএনপি এবং ছাত্রদল এখানে তারা ইনভলভ হয় নাই। তার কারণটা কি আপনাদের সামনে একটু ব্যাখ্যা করব। তার আগে আপনারা দেখবেন যে প্রিয় দর্শক, গতকালকে কিন্তু আমাদের ছাত্রদল সভাপতি রাকিব ভাইয়ের একটি পোস্ট, একটা ছবি নিয়ে কিন্তু অনেকে ট্রল করেছেন। এই ট্রল করা উচিত হয় নাই। রাকিব ভাই কালকে গতকালকে রাত্রে তিনি পোস্ট করেছেন, সারাদিন কাজকর্ম ক্লান্ত হওয়ার পরে পতঙ্গায় একটু ঘোরাফেরা। তো এই ধরনের একটা ছবি নিয়ে কিন্তু অনেকেই ট্রল করতেছে যে ভাই আপনারা আন্দোলন করতেছেন না, পরবর্তীকালে দেখা যাবে যে লাস্টে যখন আন্দোলন সফল হবে তখন এসে ক্রেডিট ক্রেডিট নেবেন যে আমরাই আন্দোলন করেছি। তো যেটা আমরা আপনার পাঁচ আগস্টের পর দেখতে পেয়েছি। তো যাই হোক, অনেকে অনেক ধরনের কথাবার্তা বলবে, কিন্তু প্রিয় দর্শক মূল কারণ আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমি আপনাদেরকে জানাবো, যদি আমার কথাগুলো আপনার কাছে ভালো লাগে এবং যদি মনে হয় যে না ভাই আপনি কথাগুলো সঠিক বলেছেন, তাহলে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, এখন মূল কথায় আসি, বিএনপি এবং ছাত্রদল কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, কেন সরকারকে আবেদন জানায় না? এর আগেও কিন্তু অনেকেই দাবি উঠেছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে, কিন্তু বিএনপি বারবার বলেছে যে আওয়ামী লীগ যদি নির্বাচনেও আসে আমাদের কোনো সমস্যা নাই, নিষিদ্ধ তো পরের কথা। তো এটার কারণটা কি? এটার কারণ তো একটা হচ্ছে প্রিয় দর্শক, বাংলাদেশে এখন দুইটি দল আছে, প্রধান দুইটি দল হচ্ছে জামাত এবং বিএনপি। এবং জামাতের যে অবস্থান পাঁচই আগস্টের পর থেকে আপনারা দেখতে পেয়েছেন প্রিয় দর্শক, সারা দেশে একটা জোয়ার উঠেছে যে আগামীতে দেশের মানুষ ইসলামী রাষ্ট্র চায়, এদেশকে ইসলামী শরিয়া অনুযায়ী দেশ পরিচালিত হয়, এই জন্য তারা জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। এই ধরনের একটা জোয়ার ওঠার পরে বিএনপি কিন্তু ভয় পেয়ে গেছে। তারা জামাতকে মূল প্রতিদ্বন্দ্বী মনে করে। এই জন্য তারা চাচ্ছে যে আমাদের রাজনৈতিক ময়দানে যেহেতু জামাত এখন প্রতিদ্বন্দ্বী, আমরা বিএনপি এবং জামাত দুইটা প্রতিদ্বন্দ্বী দল এবং জামাত একটা ভালো অবস্থানে উঠে আসতেছে, এই জন্য বিএনপি চাচ্ছে যে আওয়ামী লীগ যাতে মাঠ থেকে সরে না যায়, তারা যাতে মাঠ থেকে চলে না যায়, তারা মাঠে থাকুক, তাহলে মানে তাদের জন্য ভালো হবে, বিএনপির জন্য ভালো হবে। এটা কী কারণে ভালো হবে প্রিয় দর্শক? কারণ বিএনপি কখনোই চায় না যে জামাত ইসলাম ভালো জায়গায় যাক অথবা উপরে উঠুক, এটা তারা কখনো চায় না। এটা হচ্ছে আপনার মূল পয়েন্ট, আপনি মনে রাখবেন সবসময় একটা কথা যে বিএনপি কখনোই চায় না জামাত ভালো একটা অবস্থানে যাক। এমনকি যখন বিএনপি জামাত একসাথে জোট ছিল তখনও আপনার বিএনপি চায় না যে জামাত ভালো একটা অবস্থানে যাক, মনে রাখবেন। এমনকি জামাত নেতাদেরকে যখন ফাঁসি দেওয়া হয় তখন বিএনপির পক্ষ থেকে ওইভাবে প্রতিবাদ করা হয় নাই, প্রতিবাদ জানানো হয় নাই প্রিয় দর্শক। যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য বিএনপি পন্থী অনেকেই মাঠে নেমেছিল, খালেদা জিয়া কথা বলেছিল, কিন্তু সেটা ভিন্ন বিষয়। কিন্তু ওইভাবে বিএনপির কিন্তু গুরুত্ব ছিল না, জামাত নেতাদেরকে বাঁচানো, তাদের পক্ষে কথা বলার মতন ওরকমের কিন্তু গুরুত্ব ছিল না। এর কারণটা কি? আওয়ামী লীগ যেরকম চায় যে বিএম জামাতের আপনার নেতৃত্ব শূন্য হয়ে যাক, তারা মানে দমে যাক, তারা শেষ হয়ে যাক অথবা তারা নিচে থাকুক, ঠিক অনুরূপভাবে বিএনপিও চায় যে তারা যাতে উপরে না উঠতে পারে এবং তাদের নেতা, ভালো ভালো নেতা যারা আছে তারা যাতে না থাকে, এটা কিন্তু বিএনপিও চায়। কারণ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থাকলে পারে আজকে কী অবস্থা তো জামাতের চিন্তা করে দেখেন। এক আমির জামাত ডাক্তার শফিকুর রহমান কথা চিন্তা করেন, তার ঠেলাতে কী অবস্থা বাংলাদেশে, বাংলাদেশের মানুষের মন মানসিক কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাইসে থাকতে পারে এই পাঁচই আগস্টের পরে তিনি যদি মুক্তি লাভ করতেন তাহলে কি অবস্থা হতো সারা বাংলাদেশে, জোয়ার নেমে আসতো, ইসলামের জোয়ার নেমে আসতো। আর প্রিয় দর্শক, আপনারা ভালো করেই জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে পারে এতে কিন্তু বিএনপির ভয় আছে। কারণ আওয়ামী লীগ বিএনপি কিন্তু একটা থালার এপিট ওপিট, তারা কিন্তু একই রকমের দল। তারা ক্ষমতা আসলে দুর্নীতি করবে। দুই হাজার এক থেকে পাঁচ সাল পর্যন্ত কি দুর্নীতি পাঁচবার চ্যাম্পিয়ন কি বিএনপি হয় নাই? এবং তাদের নেতাকর্মীরা কি এই পাঁচই আগস্টের পরে এই আট মাসে ধর্ষণ করে নাই, চাঁদাবাজি করে নাই, দখলদারিত্ব করে নাই? আওয়ামী লীগ গত সতেরো বছর কি করেছে? বিএনপি যদি ক্ষমতায় আসে তার চেয়ে দ্বিগুণ করবে, এটা লিখে রাখেন। এটা বিএনপি ভালো করে জানে। কারণ তারেক রহমান, খালেদা জিয়া ভালো হলে পারে সব কিছু ভালো হবে না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর রিজভী ভালো হলে সব কিছু ভালো হবে না। কারণ তাদের দল অনেক বড় দল, এই দলের মধ্যে অনেক আঙ্গুল ফুলে কলা গাছ হইতে চায় এরকমের লোকজন সবচাইতে বেশি। তো তারা ক্ষমতা আসতে পারে মানে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের মতন ব্যবহার করবে, দুর্নীতি করবে, বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িয়ে যাবে। এটা বিএনপি ভালো করে জানে। অর্থাৎ বিএনপি ভয় পাচ্ছে যদি এই অপরাধের কারণে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় তাহলে পরবর্তীকালে এ বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন তো ঘটে যাচ্ছে, বিভিন্ন নতুন নতুন দল আসতেছে, এনসিপি আসতেছে, নতুন নতুন দল আসতেছে, ছাত্র রাজনীতি আসতেছে। তো নেক্সটে যদি এরকমের কোনো সময় বিএনপি ক্ষমতায় এসে আওয়ামী লীগের মতন কাজকর্ম করে তাহলে তখনও তো একটা দেশে গণজোয়ার সৃষ্টি হবে, বিএনপি নিষিদ্ধের দাবি আসতে আসতে পারে। তো এরকমের এরকমের দাবি আসতে পারে, অথবা ভবিষ্যতে বিএনপি স্বৈরাচারের অথবা ফ্যাসিবাদের পর্যায়ে চলে গেলে পারে তখন দেশের জনগণ, ছাত্র জনতা তখন এই বিএনপিকে নিষিদ্ধের জন্য আবেদন করতে পারে, আন্দোলন করতে পারে। সেই ভয়ে সেই ভয়ে এই বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না। প্রিয় দর্শক, এটা হচ্ছে মূল কারণ। আর হচ্ছে জামাতকে জামাতকে টেকেল দিয়ে অথবা জামাতকে ঠেকাতেই আওয়ামী লীগকে মাঠে রাখতে চায় বিএনপি। কারণ আওয়ামী লীগ যদি মাঠে না থাকে তাহলে বিএনপির প্রতিদ্বন্দ্বী থাকবে জামাত, জামাত ভালো একটা অবস্থানে চলে যাবে। আর যদি মাঠে যদি আওয়ামী লীগ থাকে তাহলে সেক্ষেত্রে জামাত ভালো একটা অবস্থানে যাইতে পারবে না, এটা বিএনপি বিশ্বাস করে। কিন্তু জামাত মনে করে যদি আওয়ামী লীগ যদি মাঠে থাকে, বিএনপিও মাঠে থাকে, তাহলে কিন্তু জামাতের জন্য কিন্তু এটা ভালো। কারণ কি? কারণ যখন ভোট ভাগাভাগি হবে, আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে ভোট ভাগাভাগি হয়ে যাবে, তখন জামাত কিন্তু বাংলাদেশে যাদের ভোট পাবে তাদের ভোটে কিন্তু অনেকটা এগিয়ে যাবে। সেই জায়গা থেকে ভোট যদি ভাগাভাগি হয়ে যায় আওয়ামী লীগ বিএনপির মধ্যে, তখন কিন্তু ভালো একটা অবস্থানে জামাত চলে আসবে। এটা বিএনপি মনে না করলেও এটা জামাতের পক্ষ থেকে কিন্তু আওয়ামী লীগ যদি মাঠে থাকে কোনো সমস্যা নাই। আর আওয়ামী লীগ নিষিদ্ধ এটা তো হওয়ার দরকার, কারণ চব্বিশের এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান ঘটেছে সেদিনকেই জনগণ কিন্তু আওয়ামী আওয়ামী লীগকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে এবং তারা বাংলাদেশের মাটি থেকে হাসিনাকে পতন ঘটিয়ে তাড়িয়ে দিয়ে প্রমাণ করে দিয়েছে এই বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের আর রাজনীতি করার কোনো অধিকার নাই। অর্থাৎ সেইখানেই কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে। কিন্তু সরকার আজকে আট মাস অতিবাহিত হওয়ার পরেও সরকার কিন্তু সিদ্ধান্ত নিতে পারে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, কারণ এর পিছনে কলকাঠি নেড়েছে কিছু এই বিএনপির লোক। বিএনপি নিষিদ্ধ হতে দেয় নাই, বিএনপির চাপে পড়ে নিষিদ্ধ হয় নাই। এখন আপনারা শুনতে পাবেন বিএনপির লোকজন বলতেছে যে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা আমাদের আসলে এখতিয়ারের বিষয় না, নিষিদ্ধ হবে কি হবে না এটা সরকারের বিষয়, এটা কমিশনের বিষয়, এটা আমরা বলতে পারবো না। চিন্তা করছেন তো বুঝতেই পারতেছেন আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়ার পিছনে কাদের হাত আছে, কারা আপনার চেষ্টা প্রচেষ্টা করতেছে, কারা চায় আওয়ামী লীগ মাঠে থাক, এটা আপনারা স্পষ্ট ক্লিয়ার। এবং কেন কী কারণে এটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। শুধুমাত্র জামাতকে ঠেকানোর জন্য আওয়ামী লীগকে মাঠে রাখতে চাই বিএনপি, প্রিয় দর্শক। আর ভবিষ্যতে যাতে বিএনপির যাতে এই আওয়ামী লীগের মতন পরিণতি না হয়, নিষিদ্ধ যাতে না হয়, ওই রাস্তাটা খুলে রাখার জন্যই কিন্তু আওয়ামী লীগ যাতে নিষিদ্ধ না হয়, এই জন্য ধরেন যে আপনার বিএনপির এই চেষ্টা প্রচেষ্টা অথবা বিএনপি চুপ আছে। আমার কথার সঙ্গে যদি আপনারা একমত হন একটু কাইন্ড করে জানাবেন, আর যদি দ্বিমত পোষণ করেন সেটাও আমাকে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।